ওই চল, যেতে যেতে খাই। বস টেনশন লিয়েন না, পেয়ে গেছি। হ্যাঁ তাড়াতাড়ি আয় বেটা, শোন দেখিস কারো নজরে যেন না পড়িস, জলদি আয়। বস। স্যার এই ফাঁকা জায়গায় ডেকেছেন, জরুরি কোনো দরকার আছে নাকি?
তুই আমার একমাত্র আশা ভরসা, তোকে দিয়েই সম্ভব। আমার কথা মন দিয়ে শোন লালু, আমি এই গ্রামে অনেক বড় একটা ধান্দা নিয়ে এসেছি, আর সেই ধান্দায় তুই আমাকে হেল্প করবি।
কি ধান্দা স্যার?
এই গ্রামের সব বাচ্চা কাচ্চা আমার চাই। এই গ্রামের বাচ্চা কাচ্চা এখান থেকে চুরি করে অন্য কাজে ব্যবহার করব, আর তুই আমাকে হেল্প করবি।
এগুলা কি বলছেন? পারবো না, পারবো না, না না পারবো না, আমার দ্বারা সম্ভব না, পারবো না, পারবো না।
কাজ শেষ হলে আরো পাবি।
কি সমাজসেবক? সমাজসেবা তাহলে ভালোই হচ্ছে নাকি? হ্যাঁ স্যার, হ্যাঁ বাচ্চারা সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি দেখছি বিষয়টা। হ্যাঁ স্যার, আমি এদেরকে নজরদারিতে রাখছি। এ বাচ্চা চোরদের আমি ধরবই, আপনি টেনশন করেন না। জি জি স্যার।
তুই তাহলে সেই মাল, তবে তুই যেই হোস না কেন নো প্রবলেম। আমি অনেক মোটা তারের নেটওয়ার্কে চলি, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
কার মোটা তারের নেটওয়ার্ক আর কার পাতলা তারের নেটওয়ার্ক সেটা পরে দেখা যাবে। আপাতত তুই চল আমার সাথে।
কি হয়েছে ভাই? স্যারকে মারছেন কেন?
ওরে বাবা, স্যার ছেলে ধরা আবার স্যার হলো কবে?
কি হয়েছে খুলে বলেন, আজাই দেবো কেন না।
মাতালের আবার উত্তেজনা দেখ, থাপড়ায় কান লাল করে দেব। তোদের স্যার হলো চোর, ইন্টারন্যাশনাল চোর। তোদের এই গ্রামে যত বাচ্চা চুরি হয় সব এই করে। ও একটা আন্তর্জাতিক মানের চোর, যাকে বলে ছেলে ধরা, বুঝলি?
এখন আমি যা বলবো সবাই মন দিয়ে শোনো। আমাদের বিজনেস আরো বাড়াতে হবে।
বিজনেস বাড়ানোর একটা প্ল্যান আমি কাগজে কলমে করছি বস, দেখতে পারেন।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
বস এত আর্জেন্ট ডাকলেন?
গুচ্ছ গ্রাম থেকে এখন বাচ্চা চুরি করতে ভয় পাচ্ছে, দেখ তো কি করা যায়।
এই কথা বস? বস আমার কাছে একটা আইডিয়া আছে, কিন্তু সেজন্য আমাদের আরেকজনের হেল্প লাগবে।
কে?
হ্যাঁ দোস্ত বল, কি খবর?
কই তুই ফিদু?
এই তো আসছে একটা হেভি মিশনে, আগে বলা যাবে না, শেষ হোক তারপরে বলবো।
আরে রাখ তোর মিশন, আমরা নতুন একটা মিশনের খোঁজ করছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আর ফিদু লুক চেঞ্জ করে হাজবেন্ড আর ওয়াইফ সেজে ওই গ্রামে যাব। তারপর।